নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন এক এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো, সিনেমাটার নাম হচ্ছে পারলে ঠেকাও। পারলে ঠেকাও, যেটা নাইনটিন নাইনটি নাইন উনিশশো নিরানব্বই সালে রিলিজ হয়েছিল। সিনেমার পরিচালক হিসেবে কাজ করছেন বাবুল রেজা এবং সিনেমাটাতে অভিনয় করতে আমরা দেখি মান্না, ববিতা, বাপ্পারাজ সহ আরও অনেককে। তো এই নাটকটা নিয়ে স্পেশালি এখন আলোচনা হবে, নাটকটা কেমন, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কারণে খুব ভালো লেগেছে সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো পারলে ঠেকাও এই সিনেমাটার গল্পটা কেমন, সিনেমার কোন কোন বিষয়গুলো কেমন, পুরো সিনেমাটা অ্যাকচুয়ালি তোমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো পারলে ঠেকাও সিনেমাটা নাইনটিন নাইনটি নাইন উনিশশো নিরানব্বই সালে রিলিজ করেছে। নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছে হচ্ছে বাবুল রেজা। নাটকটার প্রযোজক হিসেবে কাজ করছে নূর মোহাম্মদ এবং সামলুক হক। নাটকটার পরিবেশক হিসেবে কাজ করছেন দুই বন্ধু চলচ্চিত্র। কাহিনী হিসেবে কাজ করছেন বাবুল রেজা। চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন বাবুল রেজা। ছবিটা সংলাপের কাজ করেছেন হচ্ছে বাবুল রেজা। সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আবু তাহের এবং গীতিকার হিসেবে কাজ করেছেন জাহানারা ভূঁইয়া আর মনিরুজ্জামান মনির। এবং অবশ্যই অভিনয় করেছেন মান্না, ববিতা, বাপ্পারাজ, অন্তরা, নাসরিন, গাঙ্গুয়া, প্রবীর মিত্র সহ আর অনেকে। তো পারলে ঠেকাও এটা একটা অ্যাকশন অ্যাকশন ফিল্ম। সিনেমাটা খুব একটা আহামরি দুর্দান্ত কিছু সিনেমা নয়। সিনেমাটার মধ্যে গল্পটা প্রচণ্ড আগোছালো পারা, বাট সিনেমাটার মধ্যে মান্না ছাড়া বাকি সেইভাবে কারোর পারফরমেন্স আমার মনে দাগ কাটতে পারেনি। বাপ্পারাজ ছবিতে ছিল ঠিক কথাই, বা তার ছবিতে খুব একটা সে না থাকলেও অন্য কেউ থাকলেও খুব একটা যে ফারাক পড়তো ছবির মধ্যে সেটা মনে হয়নি। ছবির অ্যাকশনগুলো অবশ্যই ভালো এবং ছবিতে কিছু জায়গায় যে সম্পর্কের যে বন্ধন, যেখানে যে ইমোশনাল কিছু জায়গা আছে সেগুলো ভালোভাবে ওয়ার্ক করে। বাকি সেইভাবে কিন্তু ছবির মধ্যে সেরকম কিছু নেই। ছবির গানগুলো খুব একটা ভালো লাগেনি। ছবির চিত্রনাট্য প্রচণ্ড দুর্বল এবং প্রত্যেকের পুর পারফরমেন্স, মানে প্রত্যেকে এত বাজে পারফরমেন্স দিয়েছে ভাই, ছবিটা বেকার লেগেছে। তো এই ছবিটা একদম জঘন্য একটা সিনেমা পারলে ঠেকাও। আমার তো একদমই পছন্দ হয়নি। জানি না আপনাদের কেমন লেগেছে, বাট আমার কিন্তু ছবিটা একদমই পছন্দ হয়নি। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে।